Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel. আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজ আবারও চলে এসেছি সানা কিচেনে নতুন একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, সাবুদানা তো অনেকভাবেই খেয়েছেন, তো আমি সাবুদানার আজ একটা নতুন একেবারে রেসিপি বানিয়ে দেখাবো, সাবুদানার মিষ্টি বানিয়ে দেখাবো। যারা সাবুদানা খেতে অপছন্দ করে তারাও কিন্তু খুশি খুশি সাবুদানার এই মিষ্টি খেয়ে নেবে। আমি তার জন্য এখানে ছোটো দানা সাবুদানা নিয়েছি দুশো গ্রামের। প্রথমে আমি এই সাবুদানাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। দু তিনবার জল বদলে বদলে সাবুদানাটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এই বাটি মেপেই এক বাটি গরম জল নিয়েছি, দিয়ে দেবো। হালকা গরম জল কিন্তু এটা, এটাকে আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। আধ ঘন্টা পর ফিরে এলাম। দেখুন জলটা সব একেবারে টেনে গেছে, কত সুন্দর ফুলে গেছে, একেবারে ঝরঝরে হয়ে গেছে একেবারে। দেখুন দেখুন এদিকে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবারে এতে আমি ঘি দিয়ে দেব। ঘিটা ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবারে এতে সাবুগুলো দিয়ে দেব। গ্যাস কিন্তু একেবারে মিডিয়াম টু লো এতে আছে। পুরো রেসিপিটাই কিন্তু আমি মিডিয়াম টু লো গ্যাসেতে বানাবো। ভালো করে এটা ঘিয়েতে ভেজে নেব। খুবই টেস্টি আর খুবই সুস্বাদু কিন্তু, বানাবেন অবশ্যই বাড়িতে।
দেখুন ভালো করে ঘিয়েতে ভেজে নিয়েছি। আর এখানে আমি এই বাটি মেপে এক বাটি সাবুদানা নিয়েছি, আর এই বাটি মেপেই আধ বাটি আমি চিনি নিয়েছি, দিয়ে দেব। দেখুন চিনিটা ভালো মতন একসঙ্গে মিশে গেছে। এবারে এর মধ্যে আমি এখানে দেখুন কাজু বাদাম কুচিয়ে নিয়েছি আর চার মগজ নিয়েছি, দিয়ে দেব। আর এখানে ছোটো এলাচ, পাঁচটা ছোটো এলাচ নিয়েছি, গুঁড়িয়ে নিয়েছি, দিয়ে দেবো। কালারের জন্য একটু কেশর দিয়ে দিয়ে দেবো। দেখুন ডোটা একেবারে তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রে ঢেলে নেব। কড়া থেকে একেবারে ছেড়ে গেছে। যখন দেখবেন যে একেবারে কড়া থেকে ছেড়ে গেছে, তাহলে জানবেন যে একেবারে রেডি হয়ে গেছে। আমি এবারে মতিচুরের শেপগুলো দেব। দেখুন এই লাড্ডুটা কিন্তু বানাতে হবে গরম থাকতে থাকতে বানাতে হবে, একেবারে ঠান্ডা করা যাবে না। আর এখানে আমি জল নিয়েছি, গরম একটু জলেতে হাত ডুবিয়ে নেব, মতিচুরের মতো শেপ দিয়ে দেবো। একেবারে কিন্তু ঠান্ডা করা যাবে না। দেখুন একটা হয়ে গেল। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, সাবুদানার মতিচুরের লাড্ডু একেবারে আমার কমপ্লিট হয়ে গেছে। আমি নিয়ে চলে এসেছি। তো দেখুন একেবারে কিন্তু মতিচুরের লাড্ডুর মতোই লাগছে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। রেসিপিটা আমি এখানে শেষ করবো। আবার আসবো সানা কিচেনের নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ। দেখুন কত সুন্দর হয়েছে, এরকম ভেঙে দেখলে দেখুন পুরো মনে হচ্ছে না মতিচুরের লাড্ডুর মতো। অবশ্যই একবার বানিয়ে দেখবেন।